সুপ্রিয় দর্শক, আসলামুআলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আজকে বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনা মরিচের বাজারে। দর্শক, এই হাটটি কিন্তু প্রতি রবিবার ও বৃহস্পতিবারে বসে থাকে। আজ রবিবার। আজ কি কি দামে কি মরিচ ক্রয় করলাম সেটাই আপনাকে জানাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ। এটা দেখতে পাচ্ছেন এটা একদম ঝকঝকা কালার। সেই একটা হাতে কাটা যারা বিক্রি করে তাদের জন্য কিন্তু এই মরিচটা বেশি নিয়ে থাকে। দেখুন ঝনঝনা শুকনা কোয়ালিটিটা দেখুন, শুধু কাঠি সাঠি সব একই আছে। এটার আজকে বাজার কিন্তু বাড়তি, প্রতিদিনও কিন্তু নিয়মিত বাজার বেড়ে যাচ্ছে। এটা আজকে ক্রয় করছি আমরা ৭,৫০০ থেকে ৮,৫০০ পর্যন্ত ক্রয় করা হয়েছে। দেখুন ভাই, কোয়ালিটি এখন কালারের জন্য পারফেক্ট। যারা ভাঙাড়ি করতে চান তারাও নিতে পারেন, যারা হাতে কাটা বিক্রি করতে চান তারাও নিতে পারেন। দেখুন কোয়ালিটিটা, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারে তেমন পাশে অনেক সুন্দর আছে। বাজারে কিন্তু আমদানি প্রচুর কম, ওই জন্য দামটা একটু বাড়তি। দেখুন, আমরা কিন্তু ৬৪ জেলায় মাল দিয়ে থাকি ২ টাকা কমিশনের মাধ্যমে। দেখুন, এপাশে আরেকটা দেখতে পাচ্ছেন কারেন্ট সেকেন্ড কোয়ালিটি, এটা আজকে ক্রয় করা হয়েছে ৭,২০০ থেকে ৭,৮০০ পর্যন্ত। ৬৪ জেলায় কিন্তু আমরা মাল দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। প্রতি বস্তা প্রতি আপনাকে ১,০০০ টাকা অগ্রিম করা লাগবে। আর এটা দেখতে পাচ্ছেন জিরা, জিরা আমাদের পঞ্চগড়ের সবচেয়ে ঝালের জন্য হলো আপনার জিরা মরিচ। দেখুন কোয়ালিটিটা, আপনার ভাঙাড়ির জন্য নিতে পারেন, যারা পাউডার করেন নিতে পারেন। এটা আজকে বাজার গেল ৬,৫০০ থেকে ৬,৮০০ পর্যন্ত। দেখুন, যারা ভাঙাড়ি করতে চান তারা কিন্তু নিতে পারেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতি কেজিতে ২ টাকা কমিশনে, আর বস্তা প্রতি আপনাদেরকে ১,০০০ টাকা অগ্রিম অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দিতে হবে। দেখুন জিরা মরিচ নিতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রতিনিয়ত।